একটু কল্পনা করুন তো, একজন মানুষ দাঁড়িয়ে আছেন, চারদিকে বিশাল বাহিনী, মানুষ, জিন, পাখি সবাই তার আদেশের অপেক্ষায়। বাতাস তার ইশারায় চলে, পাখি তার ভাষায় কথা বলে, জিনেরা তার জন্য প্রাসাদ বানায়। কিন্তু আশ্চর্যের বিষয় জানেন, এত ক্ষমতার পরও এই মানুষটি কখনো বলেননি আমি রাজা। তিনি বলতেন, এটা আমার রবের দান। এই মানুষটি ছিলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন নবী দাউদ আলাইহিসসালামের সন্তান। ছোটবেলা থেকেই আল্লাহ তাকে এমন এক জ্ঞান দান করেছিলেন যা বড় বড় মানুষকেও থমকে দিত। একদিন দুজন নারী একটি শিশুকে নিয়ে বিচার চাইতে এলো। দুজনেই বলল, এই বাচ্চাটা আমার। বিচার হল, কিন্তু তখনই সুলাইমান আলাইহিসসালাম এমন একটি কথা বললেন যাতে আসল মা নিজেই প্রকাশ হয়ে গেল। আল্লাহ তখন বুঝিয়ে দিলেন, তিনি যাকে চান তাকেই দেন বিশেষ হিকমা, বিশেষ বুদ্ধি। পিতার ইন্তেকালের পর সুলাইমান আলাইহিসসালাম পেলেন নবুয়ত আর পেলেন রাজত্ব। কিন্তু তিনি আল্লাহর কাছে এমন কিছু চাইলেন যা ইতিহাস আগে কখনো দেখেনি। তিনি বললেন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। আল্লাহ তার দোয়া কবুল করলেন। বাতাস তার বাহন হয়ে গেল। সকালবেলা বাতাস তাকে এক মাসের পথ এগিয়ে দিত, বিকেলে আরেক মাসের পথ। জিনেরা তার অধীনস্থ হল। তারা তার জন্য দুর্গ বানাত, সমুদ্র থেকে মুক্তা তুলত, কঠিন কাজ করত। আর পাখিরা? পাখিরা তার সৈনিক। তিনি পাখির ভাষা বুঝতেন। একদিন তিনি তার বিশাল বাহিনী নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন একটা ছোট্ট পিঁপড়ের কণ্ঠ। পিঁপড়েটা বলছিল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমান ও তার বাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে। এই কথা শুনে এই মহান রাজা হেসে ফেললেন, কিন্তু অহংকারে নয়। তিনি সাথে সাথে বললেন, হে আমার রব, আমাকে তাওফিক দিন যেন আমি আপনার নেয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। ভাবুন একবার, যার আদেশে বাতাস চলে সে মানুষটা কাঁপছে আল্লাহর শুকরিয়ায়। তারপর আসে এক ঐতিহাসিক ঘটনা, সাবা রাজ্যের রানী বিলকিস। তিনি সূর্য পূজা করতেন। হুদহুদ পাখির মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম সব জানতে পারলেন। তিনি যুদ্ধ ঘোষণা করেননি, হুমকি দেননি। তিনি একটি চিঠি পাঠালেন। চিঠিতে লেখা ছিল, আল্লাহর ছাড়া কোনো উপাস্য নেই। বিলকিস দরবারে এলেন, আর তার আগেই তার সিংহাসন হাজির। তিনি বিস্ময় বললেন, এ তো আমার সিংহাসনের মতো। সেই মুহূর্তে সত্য তার হৃদয়ে প্রবেশ করল। তিনি বললেন, আমি আত্মসমর্পণ করলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। একজন নারী শাসক, একটি জাতি শির্ক ছেড়ে তাওহিদে ফিরে এল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন ইবাদতকারী নবী।
একদিন তিনি একটি কথা ভুলে গেলেন, ইনশাআল্লাহ। আর আল্লাহ তাকে বুঝিয়ে দিলেন, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। সবচেয়ে আশ্চর্য ঘটনা জানেন? তিনি একদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, জিনেরা কাজ করছিল, আর সেই অবস্থাতেই আল্লাহ তার রুহ কবজ করলেন। কিন্তু কেউ বুঝতে পারেনি। অনেক দিন পরে একটি পোকা তার লাঠি খেয়ে ফেললে তার দেহ পড়ে গেল। তখন সবাই বুঝল তিনি বহু আগেই ইন্তেকাল করেছেন। আল্লাহ দেখিয়ে দিলেন, জিনেরাও গায়েব জানে না। হযরত সুলাইমান আলাইহিসসালাম আমাদের শেখান, ক্ষমতা পরীক্ষা, সম্পদ পরীক্ষা, রাজত্ব পরীক্ষা। যে আল্লাহকে ভুলে যায়, সে হেরে যায়, আর যে আল্লাহর সামনে মাথা নত করে, পুরো দুনিয়া তার সামনে নত হয়। এই ছিলেন আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম।